হ্যালো এভরিওয়ান, আপনি কি আপনার বন্ধুর ওয়াইফাই ব্যবহার করেন? ওই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কি আপনি দেখতে চাচ্ছেন কিন্তু পারছেন না? আজকের ভিডিওতে ছোট্ট একটা কাজ দেখিয়ে দিব। অ্যান্ড্রয়েড ফোনের ওই কাজটা যদি আপনি করেন তাহলে যে কোনো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন, কেউ একদম টেরও পাবে না। তো এখন আপনি কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করবেন এটা যদি শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। Let's start. কীভাবে আমরা এই কাজটা করি অবশ্যই আপনি স্ক্রিনটা ফলো করুন।
এখন কিভাবে আপনি এই দুইটা ট্রিক অ্যাপ্লাই করবেন? এই দুইটা ট্রিক অ্যাপ্লাই করতে হলে এভাবে নোটিফিকেশন বার চাপ দিবেন, তারপর এই ওয়াইফাইয়ের উপরে চাপ দিবেন। এখানে দেখেন Android Tech Version, এই Android Tech ভার্সনেরই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করব। এই জন্য কি করতে হবে, মোরে চাপ দিব। মোরে চাপ দেওয়ার পরে এই যে দেখেন Android Tech Version, এই Android Tech ভার্সনের উপরে চাপ দিব। তারপর এখানে দেখেন শেয়ার, এই শেয়ারে চাপ দিব। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিতে বলছে, আপনার স্ক্রিনে যে লকটা আছে সেই লকটা এখানে দিয়ে নেবেন। এখান থেকে আপনি আপনার লকটা দিয়ে নেবেন, এখান থেকে আমার লকটা দিয়ে নিছি। তারপর কিন্তু এই স্ক্রিনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমি কি করব, এটা স্ক্রিনশট দিয়ে নিলাম, এই দিয়ে নিলাম। তো আমি এখন ব্যাগে চলে আসলাম, এখানে কিন্তু কাম শেষ। এখন আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোমা অ্যাপসে। এই ক্রোমা অ্যাপসে আসবেন। এই ক্রোমা অ্যাপসে আসার পরে এই যে এখানে দেখেন ক্যামেরার যে একটা আইকন আছে, এই ক্যামেরা আইকনের উপরে চাপ দিবেন। এই ক্যামেরা আইকনের উপরে চাপ দিবেন। তারপরে আপনি যেই স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা এখান থেকে সিলেক্ট করবেন। এই যে স্ক্রিনশটটা সিলেক্ট করলাম। তারপরে এই যে দেখেন Android Tech Version, এখানে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড্রয়েড 5। তো আপনি কিন্তু দেখছেন আমার ওয়াইফাইয়ের নাম হলো Android Tech Version, এখানে কিন্তু পাসওয়ার্ডটা লেগেছে অ্যান্ড্রয়েড 5। আপনার ক্ষেত্রে যদি এটা কাজ না করে, দ্বিতীয় আরেকটা ট্রিক্স আছে, সেই ট্রিক্স আপনার কাজ করবেই করবে। এই জন্য কি করতে হবে, আপনার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে প্রত্যেক অ্যাপসই কিন্তু লেন্স একটা অ্যাপ থাকে, সেই এই যে লেন্স, এই অ্যাপটা কিন্তু সবার স্মার্টফোনেই থাকে। তো আপনার ফোনে কিন্তু এই লেন্সটা থাকবে। আপনি কি করবেন, এই ট্রিকটা যদি কাজে না দেয় আপনি এই লেন্সের চাপ দিবেন। লেন্সে চাপ দেওয়ার পরে যে স্ক্রিনশটটা নিছেন সেই স্ক্রিনশটটা এখানে দিবেন। এখানে দেওয়ার পরে সেমভাবে কাজ করবে। এই যে এখানে দেখেন Android Tech Version পাসওয়ার্ড দেন অ্যান্ড্রয়েড 5। আপনার এই দুইটা টিক্স কাজ করবেই করবে, হয়তো একটা কাজ না করলে আরেকটা করবে। এই দুইটার ভিতরে যে কোনো একটা টিক আপনার কাজে আসবে। আপনি এই প্রসেসিংটা ব্যবহার করে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বার করতে পারবেন।
দেন দেখলাম তো আমরা কীভাবে ওয়াইফাইয়ের এই গুরুত্বপূর্ণ কাজটা করলাম। আপনিও কিন্তু এই প্রসেসে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।